প্রতিটি গ্রহেরই একটা বক্রী সময় থাকে। আর প্রতিটি গ্রহের বক্রী সময় থাকে ঠিক আছে, কিন্তু শনিদেব যদি বক্রী হন তাহলে প্রত্যেকটি রাশির উপরই তার কোনো না কোনো প্রভাব পড়ে থাকে। এবং শনিদেব যেহেতু সবচেয়ে ধীর গ্রহের রাশি, আর সেহেতু দেখা যায় ধীর গ্রহের গ্রহ উনি অত্যন্ত, সেহেতু দেখা যায় যে প্রত্যেকটা রাশিরই কোনো না কোনো খারাপ সময় বা কোনো না কোনো সাময়িক অসুবিধা হতে পারে। আর 13 জুলাই থেকে শনিদেব বক্রী হয়েছেন এবং দীর্ঘ নভেম্বর মাস পর্যন্ত দীর্ঘ সময় আর ইনি শনিদেব বক্রী অবস্থায় থাকবে। এই দীর্ঘ সময়ে 12টি রাশির উপরে বিভিন্ন প্রভাব পড়বে, কখনো ভালো কখনো মন্দ। আর তবে ব্যক্তি হিসেবে আপনার একটি রাশি আছে এবং আপনি যদি আপনার রাশিটি জানেন তাহলে আপনি জেনে নিন আপনার উপরে কোন কোন সমস্যা বা কোন কোন ঘটনা বা অঘটন ঘটতে পারে। শনিদেব একজন শিক্ষক, উনি যে রাশিতে থাকেন বা বক্রী থাকেন, যে অবস্থায় থাকেন, আর শনিদেব আসলে মানুষের পুরনো কর্মফল বা যদি কোনো শিক্ষায় ঘাটতি থাকে আর সে বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে মানুষকে নেয় এবং মানুষের মেন্টালিটিকে ম্যাচিউর করে এবং সত্য অসত্য ন্যায়ের পক্ষে মানুষ যেন দাঁড়াতে পারে বা মানুষ যেন সত্য অসত্য ন্যায় অন্যায় বোঝে, সেজন্য সে মানুষকে বিভিন্ন দুর্ভোগ দুর্গতি দিয়ে সঠিক পথে নিয়ে আসে। এখন আমি বলবো আপনার রাশি কি, আপনি রাশি অনুসারে আপনি কি কি সমস্যার মধ্যে এই দীর্ঘ সময়ের মধ্যে পড়তে পারেন, অর্থাৎ নভেম্বর মাস পর্যন্ত আপনার কি কি সমস্যা হতে পারে। আপনি যদি মেষ রাশির জাতক হয়ে থাকেন তাহলে কর্মক্ষেত্রে আপনার প্রচুর চাপ হবে, বসের সাথে বিরোধ হবে, পুরনো কর্মফল ফিরে আসতে পারে, অর্থাৎ পিছনে আপনি যে কাজ করেছেন আর তার কোনো একটা ভালো বা খারাপ ফল ফিরে আসতে পারে, সেটা নিয়ে আপনি একটা দুর্ভোগ দুর্গতিতে পড়তে পারেন। প্রতিকার হিসেবে বলবো, প্রতিকার হিসেবে অবশ্যই আপনি ভালো কাজ করবেন, আপনি ভালো কাজ করবেন, গুরুজনদের সম্মান করবেন, শনি মন্ত্র জপ করবেন এবং আপনি শনিবার দিন নিরামিষ খাবেন যদি পারেন, তাহলে উপবাস করতে যদি পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। আপনি যদি বৃষ রাশির জাতক হয়ে থাকেন তাহলে ভাগ্য বাধা হবে আপনার, বিদেশ যাত্রা বিলম্বিত হতে পারে, গুরু বা বাবার সাথে আপনার সমস্যা হতে পারে। আর যেখানে যেখানে সমস্যা হতে পারে সেখানে সেখানে যদি আপনি ভালো কাজ করেন তাহলেই সেটা শনিদেবের প্রতিকার হয়ে যাবে। আপনি যদি মিথুন রাশির জাতক হয়ে থাকেন তাহলে হঠাৎ আপনার আর্থিক ক্ষতি হতে পারে, গোপন শত্রুদের কার্যকলাপ বেড়ে যেতে পারে, মানসিক চাপ, উদ্বেগ ইত্যাদি আপনার বাড়তে পারে। আপনি যদি কর্কট রাশির জাতক হয়ে থাকেন তাহলে দাম্পত্য কলহ, ব্যবসায়িক জটিলতা, সম্পর্কের টানাপোড়েনের মধ্যে আপনি জড়িয়ে যাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, শত্রু ও রোগে বিজয় মিলতে পারে আপনার, তবে পুরনো স্বাস্থ্য সমস্যা ফিরে আসতে পারে, আপনি স্বাস্থ্য সংক্রান্ত জটিলতায় ভুগতে পারেন। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার প্রেমের সমস্যা, সন্তানের কারণে দুশ্চিন্তা, পরীক্ষায় মনোসংযোগ কম ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা হতে পারে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার পারিবারিক সমস্যা, বাড়ি সংস্কারের বিলম্ব এবং মায়ের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হতে পারে।
আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে সাহস ও আত্মবিশ্বাস কিছুটা কমে যেতে পারে, ভাই বোনের সঙ্গে দূরত্ব বাড়তে পারে এবং পারিবারিক কিছু না কিছু সমস্যার সামনে আপনি দাঁড়াবেন। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার অর্থনৈতিক সমস্যা, কথা বলার কঠোরতা, পরিবারের সঙ্গে মতভেদ ইত্যাদি বিভিন্ন পারিবারিক জটিলতা তৈরি হতে পারে। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আত্মসমালোচনার সময় শরীর মানসিক চাপ, সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে এবং আপনি একটা ধীর গতির সময়ের মধ্যে থেকে যেতে পারেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার খরচ বৃদ্ধি পাবে, বিদেশ যাত্রায় বাধা হবে এবং আপনি অনেকটাই মানসিকভাবে নিঃসঙ্গতা অনুভব করবেন, অর্থাৎ আপনার কোনো কিছুই ভালো লাগবে না। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে পুরনো বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি হবে, আর্থিক পরিকল্পনায় বিলম্ব হবে এবং আপনি একটু অসংযত হবেন আর কি। এই সময়টা আপনার এখানে এই সময় সংযত হওয়া দরকার। আপনি আপনার যে সমস্যাগুলোর কথা আমি বললাম, আপনি যদি এই সমস্যা অনুসারে এর বিপরীতের কাজ করেন, অর্থাৎ আপনি আবার সব সমস্যাটি জানলেন এবং এর বিপরীতে কাজ করলেন, তাহলে শনিদেব আপনাকে ভালো ফল দেবে। ভালো কাজ করবেন, ভালো কাজ করলে কোনো গ্রহ কোনো নক্ষত্র আপনার সাথে খারাপ হবে না, ইউনিভার্স আপনাকে কখনোই কোনো খারাপ ফল দেবে না। ধন্যবাদ সকলকে।